Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর বাংলার 7 নম্বর স্কুলটি করব, সেকেন্ড সাবমিটিভের। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের এখানে প্রথমে কি বলেছিল যে পূর্ণবাক্যে উত্তর দিতে বলেছে। দেখো, প্রথম প্রশ্নটা কি আছে যে বাবন চাচার বড় ছেলের নাম কি? বাবন চাচার বড় ছেলের নাম কি? বাবন চাচার বড় ছেলের নাম হচ্ছে আলী হোসেন খাঁ। নেক্সট প্রশ্ন কি বলেছে? ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম কি? ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম হচ্ছে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। ওকে, আচ্ছা, অনেকে রয়্যাল বানান বলবে, ভুল আছে। রয়্যাল বানানের র অন্ত্যেষ্টিকা ল হয় রয়্যাল, আবার রয় জফলা অন্ত্যেষ্টিক ল হয়, ওটাও হয়, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, কার নাকে নোলক ছিল? কার নাকে নোলক ছিল? না সেজো পিসিমার মেয়ের নাকে নোলক ছিল। নেক্সট কি বলেছে দেখো, যে আমাজন শব্দের অর্থ কি? আমাজন শব্দের অর্থ হলো বীর রমণী যোদ্ধা। নেক্সট কি বলেছে? ছই বলতে কি বোঝো? ছই বলতে কি বোঝো? ছই বলতে নৌকার ছাদ বা চালকে বোঝায়। এটা আগের দিনও করানো হয়েছে, অর্থাৎ ছাউনি, বুঝলা, নৌকার ছাউনিটাকে বোঝায়। নেক্সট কি বলেছে? লীলা মজুমদারের সম্পাদিত পত্রিকাটির নাম কি? লীলা মজুমদারের সম্পাদিত পত্রিকাটির নাম হচ্ছে সন্দেশ। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কবি সত্যেন্দ্রনাথ দত্ত কি নামে পরিচিত? কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুঘর নামে পরিচিত। নেক্সট প্রশ্ন কি বলেছে? ফ্যানসা ভাত কি? ফ্যানসা ভাত হচ্ছে ভাত, ফ্যান সমেত ভাতকে কি বলা হয়? না ফ্যানসা ভাত বলে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক দাগ টেনে মেলাতে বলেছে। বাম দিক আর ডান দিক, দেখো মানে এগুলো লেখা রয়েছে, মানে এগুলো লিখেছে আর এগুলো হচ্ছে রাইটার, মানে কে এগুলো লিখেছে দেখো, অগ্নিবীণা। অগ্নিবীণা কে লিখেছে? অগ্নিবীণা লিখেছে কাজী নজরুল ইসলাম। প্রদীপিসির বর্মী বাক্স, এটা কার লেখা? এটা লেখা হচ্ছে লীলা মজুমদারের লেখা। পরমা, এটা কার লেখা? পরমা হচ্ছে মনীন্দ্র গুপ্তের লেখা। আর পূর্ণকুম্ভ কার লেখা? এটা হচ্ছে রানী চন্দ্রের লেখা। ওকে, আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে বলেছে। কোন নদীকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে? ইছামতিকে, ধলেশ্বরীকে না যমুনাকে? কাকে বলা হয়েছে? না ইছামতিকে। নেক্সট প্রশ্ন কি বলেছে? মার নাম কি? শরৎ শশী, পূর্ণশশী না রবি শশী? মায়ের নাম কি? মায়ের নাম হচ্ছে পূর্ণশশী। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পান্নার কি? শৈবাল, জঞ্জাল না টাকশাল? পান্নার কি? পান্নার টাকশাল, তাই তো? তাহলে এটাই উত্তর হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দূরের পাল্লা কবিতাটি নেওয়া হয়েছে কোন কাব্যগ্রন্থ থেকে? সবিতা থেকে, বিদায় আরতি থেকে না হলদে পাখি? কোথা থেকে নেওয়া হয়েছে? না বিদায় আরতি থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন কি বলা আছে দেখো, সেজ পিসিমার গ্রামের নাম কি? চন্দ্রকোনা, চন্দ্রহার না মতিহার? কি নাম? না চন্দ্রহার, তাই তো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, উবা উবা কি দিয়ে ছবি আঁকতো আর কি? উবা কি দিয়ে ছবি আঁকতো? চক্ষরি, লতাপাতা না কাঠকুটো? কি দিয়ে ছবি আঁকতো? না কাঠকুটো দিয়ে ছবি আঁকতো।
আচ্ছা, শম্ভুর ড্যাশ বছর বয়স। শম্ভুর কত বছর বয়স? 12 বছর, 13 বছর না 14 বছর? কত বছর বয়স শম্ভুর? শম্ভুর বয়স হচ্ছে 12 বছরের। নেক্সট প্রশ্ন কি বলেছে? নির্দেশ অনুযায়ী পরিবর্তন করতে বলেছে। দেখো, যে যার বাড়ি ফিরে যায়, এটাকে উত্তম পুরুষে যদি আমি কনভার্ট করি তাহলে কি হবে? আমি আমার বাড়ি ফিরে যাই। উত্তম পুরুষে নিচ্ছি, এই জন্য আমি আমার বাড়ি ফিরে যাই হয়ে যাবে। এই যে যারটা হয়ে যাবে আমি আমার বাড়ি ফিরে, এই যে যাই আছে অন্তর্জাকর অন্তঃস্থীয়টা যা আকার অন্তর্জাকর হ্রস্ব হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, বসে বসে দেখি, মধ্যম পুরুষ। বসে বসে দেখিটা কি হবে? বসে বসে দেখো, দেখিটা হয়ে যাবে দেখো, তুমি করে বলছে। নেক্সট কি বলছে? পুন্নি বনেদি যাও, পুনি বনেদি যাও, এটাকে প্রথম পুরুষে লিখতে বলেছে, তাহলে পুনি বনেদি যায়, এই যাওটা কি হবে? যায় হয়ে যাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? নিচে রেখাঙ্কিত শব্দটির অর্থ এক রেখে অন্য শব্দ বসাতে বলেছে। শেষে বিরক্ত হয়ে বেপরোয়া বৃষ্টির মধ্যেই হাঁটতে লাগলাম। এই বেপরোয়াটা শব্দটাকে মানে পাল্টে একই মানেই করতে পারে, অর্থাৎ সমার্থক শব্দ এটার মতন করে লিখতে হবে পুরো লাইনটা। তাহলে শেষে বিরক্ত হয়ে প্রবল বৃষ্টির মধ্যেই হাঁটতে লাগলাম, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, নিচের বাক্যটি কোনটা কোন বচন ব্যবহার করা যায় চিহ্নিত করতে বলেছে। সেজ পিসিমার মেয়ে একটি পাক্কা টমবয়, এটা কোন বচনের মধ্যে পড়ছে? এটা এক বচনের মধ্যে পড়ছে। নেক্সট কি বলেছে? জল, মা জলের দেশের মেয়ে, এটা কোন বচনের মধ্যে পড়ছে? এটা এক বচনের মধ্যে পড়ছে। নেক্সট কি বলেছে? মাঝিরা নাকি নুন বেশি খায়, এটা কোন বচনের মধ্যে পড়ছে? এটা বহু বচনের মধ্যে পড়ছে, তাই তো? এখানে দেওয়া দরকার ছিল এরকম ভাবে আন্ডারলাইন করে, যেমন সেজ পিসিমার নিচে, এখানে মায়ের নিচে দেওয়া দরকার ছিল, আর এখানে মাঝির নিচে দেওয়া দরকার ছিল, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, লিঙ্গ পরিবর্তন করতে বলেছে। সেজ পিসিমা, সেজ পিসে মশাই, বর বউ, বউ বা কনে, অনেকে কনে লেখে। নেক্সট কি বলেছে? চাচি চাচা, প্রতিবেশী প্রতিবেশিনী। আচ্ছা, শব্দার্থ লিখতে বলেছে। দেখো কি আছে শব্দার্থের মধ্যে, যে চৌপহর, চৌপহর মানে কি না চার প্রহর। পোলাপান, পোলাপান মানে কি? পোলাপান মানে ছেলে মেয়ে। নেক্সট কি আছে দেখো, সিঁড়িয়ে, সিঁড়িয়ে কথার অর্থ হলো গোপনভাবে প্রবেশ করা। আগে সে বলতো না ডাকাতরা শীতল কেটে ঢুকেছে, শীতল কেটে বলতে আগেকার দিনে ধরো সমস্ত মাটির ঘর ছিল, এবার মাটির ঘরে তো আর দরজা খুলে ঢুকবে না, কি করতো চোরেরা, মানে ওই দেওয়াল, মাটির দেওয়ালটা রয়েছে না, তার পাশে দিয়ে কি করতো, গর্ত করতে শুরু করতো। গর্ত খুঁড়ে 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 এক রাতেই গর্ত খুঁড়ে একদম পুরো মানে জায়গাটাকে একদম পুরো গর্ত করে একদম ঘরের মেঝে ফুটো করে বেরোতো, এরকমভাবে বেরোতো। আচ্ছা, রশি কি? সেই মানে ওই সেটাকেই আর কি বলে সিধল কাটা আর কি, বুঝলা, সিধল কেটে ঢুকেছে, গোপনে প্রবেশ করা। রশ্মি, রশ্মি কথার অর্থ কি? রশ্মি কথার অর্থ হলো দড়ি। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সওদাগর, সওদাগরের মধ্যে কি আছে? সওদাগর মানে বণিক বা ব্যবসায়ী, আর শিথিল মানে কি? আলগা, আলগা মানে শিথিল মানে আলগা বা ঢিলা হয়ে যাওয়া। নেক্সট কি বলেছে? সন্ধি বিচ্ছেদ করতে বলেছে। নয়ন, নিয়ে যুক্ত অন, নয়ন। স্বল্প, সুযুক্ত অল্প, স্বল্প। নেক্সট কি? দেশান্তর, দেশযুক্ত অন্তর, দেশান্তর। সূর্যাস্ত, সূর্যযুক্ত অস্ত, সূর্যাস্ত। সন্ধিযুক্ত করতে বলেছে। গয়ক, গয় যুক্ত অক, গয়ক কি হবে না গায়ক হলে হয়ে যাবে গায়ক। আর বি যুক্ত আকুল কি হবে যুক্ত করলে ব্যাকুল। আচ্ছা, বিপরীত শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করতে বলেছে। দেখো গরম, গরমের বিপরীত কি? ঠান্ডা, ঠান্ডা দিয়ে বাক্য রচনা করব। আজকে খুব ঠান্ডা পড়েছে, ঠিক আছে। নেক্সট কি? ভয়, ভয়ের বিপরীত কি? সাহস। তাহলে ছেলেটির ভীষণ সাহস, বুঝতে পেরেছ? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে শব্দ ঝুড়ি থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। আমি ঠকঠক করে ড্যাশ হাঁটতে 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 গেলাম, হাঁটতে গেলাম, তাহলে আমি কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম, ঠকঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। মাইল দুয়েক ড্যাশ বৃষ্টি এলো, মাইল দুয়েক যেতে না যেতেই বৃষ্টি এলো। এগুলো আগেও করানো হয়েছে, আগের স্কুলগুলোতেও রয়েছে এরকম। আচ্ছা, নেক্সট কি বলেছে? কোন শব্দগুলি অত্যন্ত মিল আছে তা মেলাও। দেখো আজ, আজের সাথে কি মিল আছে? লাজ। বন্ধু, বন্ধুর সাথে কি মিল আছে? বন্ধুর সাথে মিল আছে সিন্ধু। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? নিচের বাক্য থেকে কর্তা আর কর্ম খুঁজে বার করতে বলেছে। দেখো কি আছে? আমি ওষুধ বলে দিচ্ছি, এটা তোমাকে কর্তা আর কর্ম খুঁজে বার করতে হবে। তাহলে কি আছে? কর্তার মধ্যে কি পড়ছে দেখো, আমি হচ্ছে কর্তার মধ্যে পড়ছে, আর কর্মের মধ্যে কি পড়ছে? এই ওষুধ পড়ছে, ঠিক আছে। আর যদি ক্রিয়া বলে দিত তাহলে কি হতো? এই বলে দিচ্ছি যেটা দেখছো না, এইটা হতো ক্রিয়ার মধ্যে পড়তো। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।